অনেক দিন পর আবারও ছেলে মেয়ের সঙ্গে কলকাতায় ছিলাম, কারণবশত হয়তো কয়েকদিন সব কিছু মিটিয়ে আজ আবার বাড়িতে চলে এসেছি আমি। সকাল শুরু হলো আমাদের দুষ্টুমি খুনসুটি দিয়ে। সকাল থেকেই খুনসুটি খাওয়া দাওয়া চলবে, কেননা হচ্ছে কয়েকদিন পর এসেছি বাড়িতে, কাজ নেই। সকাল সকাল উঠে একটুখানি মাঠে গেছিলাম, মাঠে অনেক দিন যাওয়া হয়নি। তারপরে আমার দুটো তো কাজ থেকেই থাকে, সেখান থেকে গেলাম। এটা একটা আমার বন্ধু, বন্ধু বলতে ভাই, ওর কাছেই যাই। ও গেলে একটু বেশি ভালোবাসে। ওই যে কথাই আছে, কোনো দিক গেলে কোনো দিক পাওয়া যায়, কিছু হারালে কিছু পাওয়া যায়। হয়তো অনেক কিছু হারিয়েছি, অনেক ভালোবাসার মানুষ, অনেক আপন মানুষ। তবে ভালোবাসার মানুষ থাকতেই হয়, নইলে ভালোবাসা না থাকলে জীবন চলে না। বন্ধু থাকতে হয়, বন্ধু না থাকলে হয়তো আগে বাড়ে না। না মানুষ বন্ধুর কাছেই থাকে, বন্ধুর কাছেই বোঝে। তবে এভাবেই পাশে থাকবেন সকল বন্ধুরা আমার, যারা আমাকে ভালোবাসেন, আমার সাপোর্ট করবেন। আমার এই ছোট ছোট দুষ্টুমিগুলাকে আপনারা ভালোভাবে নেবেন। দুপুরের সঙ্গে মাঠে বেশ সময়টা ভালো কাটলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই চলবেন। চলেন দুপুরের খাবারে কি হাজির হয়েছে দেখি। অনেক দিন পর বাড়ির খাবার। আমার বাড়িতে থাকলে এমনি সানা বলতে সেদ্ধ ভাতই বেশি ভালো লাগে। আজকে আলু মাখাটা অনেক সুন্দর করে হয়েছে। আর আমার ফেভারিট মাংস মুরগির মাংস আলু মাখা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকের খাবারটা আমার মিলিয়েছে আল্লাহ। জানি না কবে কীভাবে কার মেলাবে, এভাবে আজ আমার হয়েছে। সবাই দোয়া করবেন আমি যেন ফিরতে পারি আগের পথে, আগের মতো করে। ছেলে মেয়ে নিয়ে খাওয়া হয়নি, কেননা রামিসা স্কুল গেছে, ইভান ঘুমাচ্ছে, আমি খেতে বসেছি একা একাই। একটু মনটা খারাপ, ছেলে মেয়ে নাই তার জন্যে। কিন্তু আজকের খাবারটা অনেক সুন্দর, মানে অনেকদিন পর খাচ্ছি, মনে হচ্ছে বেশ ভালোই। আর যে রান্না করেছে উনি জিজ্ঞেস করছেন যে রান্না কেমন হয়েছে। এটা না সার্টিফিকেট দিলে রান্না ভালো হয় না, তাই সব কিছু দিয়ে খাচ্ছিলাম। খেতে খেতেই দেখছি আমার মেয়ে চলে এসেছে স্কুল থেকে। আমার খাওয়া শেষ, আমার মেয়ে শুরু করেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করবেন, ভালো থাকবেন। দুপুরে খাওয়ার শেষে আবার তিন বাব্বাটাই ঘুমের পর্ব শুরু করেছি। ঘুম বলতে শুতে হবে একটু। ইভান ঘুমিয়েছিল আগে থেকে, আমাদের সঙ্গে জয়েন্ট হয়েছে।
আব্বু লেগেছে?
রামিসা আর আমি একটুখানি শুলাম।
লেগেছে? কোথায় লেগেছে? পায়ে লেগেছে?
আজকের মতো এই ভিডিওটা এখানেই, পরের ভিডিও আবারও দেখা হবে।
ওরে শোনা লাগবে না।